প্রিয় দর্শক, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি, তা হলো ধান ক্ষেত, খুকনী, কামালপুর, বেলতৈল, জাউগড়া, হোসনাপাড়া বিভিন্ন এলাকায় ধান ডুবে গেছে, ধান খেতে পানি এসে গেছে, শুধুমাত্র ধানের বাল বের হয়ে আছে। সারা চড়াই এরকম পানি থই থই করছে। এই পানির মধ্যে ধান কাটা নেওয়া কষ্ট। আমরা সবাই দোয়া করি যেন আল্লাহ তাআলা পানি কমায় দেন, যাতে কৃষকরা সহজে ধান কাটতে পারে এবং নিতে পারে, তাদের কষ্ট জানি লাঘব হয়, এজন্য আমরা দোয়া করব। আর কামলার দামও বেশি, আর সবারই খেত ডুবে গেছে, সবাই চিন্তায় পড়ে আছে যে কি করবে, কীভাবে ধান কাটবে, কোথায় ধান নেবে, কোথায় ধান নামাবে, কীভাবে উড়াবে, কীভাবে খ্যার উড়াবে, শুকাবে, তাদের চিন্তা। তা আল্লাহ তাআলা যেন তাদের পেরেশানটা দূর করে দেয়, আল্লাহ তাআলা পানি কমায় দিক, তাদের কষ্ট যেন সহজ হয়। যেহেতু ধান বুনছে কষ্ট করে, ধান যদি তারা ভালোভাবে নিতে না পারে, তাদের রেজিকের মধ্যে একটু পেরেশান এসে যাবে। সেজন্য আমরা সবাই দোয়া করব আল্লাহ তাআলা যেন এই কষ্টের মধ্যে লাঘব হয়, সহজে জানি তারা কাজ ধান নিতে পারে, আবাদ নিতে পারে, সেজন্য আমরা দোয়া করব। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম।